হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিকটক ভিডিওতে আপনারা কিভাবে আনলিমিটেড ভিউজ নেবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ কাজটি শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি চলে যাব আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা উপরে একটা সার্চ বার দেখতে পারবেন। তো আপনারা এই সার্চ বারের উপরে একটা টাচ করে দেবেন। তো সার্চ বারের উপরে টাচ করার পরে এখানে আপনারা লিখবেন free.es। তো আমি এখানে free.es লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে সার্চ করবেন আপনারা। সার্চ করলে সরাসরি আপনাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপরে এখানে একটু লোডিং হতে পারে। তো লোডিং হওয়ার পরে কিন্তু এরকম অপশন আসবে। তারপরে এখানে উপরে দেখতে পারবেন ইউজ নামে একটা অপশন। এই ইউজ অপশনের উপর আপনাদের একটা টাচ করতে হবে। তো আমি ইউজ অপশনের উপর একটা টাচ করব। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বারের মতো একটা অপশন দেখাচ্ছে, ইন্টার ইউআরএল। তো এখানে কিন্তু একটা ইউআরএল দিতে বলতেছে। তো আপনারা কি করবেন, আপনাদের টিকটক ভিডিওর ইউআরএলটা এখান থেকে ওখানে দিয়ে দিবেন। তো আমি এখানে চলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ভিডিওতে কিন্তু 137টা 27টার মতো ভিউজ রয়েছে। তো এটাতে কিন্তু আমি বেড়ে দেখাবো ভিউজ, মানে দেখাবো। তারপরে আমি এই ভিডিওতে একটা টাচ করব। তারপরে এখান থেকে আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করব। তো আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করলাম। তারপরে চলে যাব সেই ওয়েবসাইটটিতে। তো এই যে চলে গেলাম ওয়েবসাইটে। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ইউআরএল। তো আপনারা এটা যেটা লিঙ্কটা কপি করলেন সেটা এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখানে একটা পাশেই দেখতে পারবেন সার্চ বক্স, মানে সার্চ অপশন। তো আপনারা এই সার্চ অপশনের উপরে একটা টাচ করবেন। তো সার্চ অপশন টাচ করার পরে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পারেন ভিউজের একটা অপশন, মানে এখানে কিন্তু একটা 2 নাম্বার অপশনটাতে আপনারা চলে যাবেন। তো আপনারা এখানে 2 নাম্বার অপশনটিতে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে একটু লোডিং হবে, একটু সময় লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে। তো এখানে সাকসেস দেখাচ্ছে। তারপর এখান থেকে আমি ব্যাকে চলে যাব আমার টিকটক অ্যাপে। তারপরে এখান থেকে আমি একটু রিফ্রেশ করব। তো এখান থেকে আবার একটু রিফ্রেশ করে দিলাম। তো রিফ্রেশ করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 1.3 হয়ে গেছে ভিউজ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 1.3 ভিউজ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু খুব সহজে আপনার টিকটক ভিডিওতে কিন্তু সব ধরনের টিকটক ভিডিওতে আনলিমিটেড কিন্তু ভিউজ নিতে পারবেন। আপনার আইডিতে কোনো সমস্যা হবে না। তো আমার ভিডিওটাতে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।